হাই গাইস, এই যে দেখো বিকালবেলা বাবুরা ছাদে খেলাধুলা করতে আসে। প্রতিদিনের মতো আজকেও বিকালে ছাদে আসছে সবার সাথে আড্ডা গল্প দিতে। এই ছাদটা কিন্তু অনেক বড়, ছাদে জামা কাপড় শুকাইতে আছে। এই যে দেখেছো, ছাদে শুধু জামা কাপড় আর জামা কাপড়। তোমাকে বাড়ি কোথায়? তোমাকে বাড়ি কোথায়? এদিকে আসো। তোমাকে বাসা কোথায়? হ্যাঁ, কি করতে আসো? ওরে মা, এটি কি রান্না করতে আসো?
স্বামী স্যার
এটি কি রান্না করতে আসেন আপনি?
তরকারি।
তরকারি আর
হুম, আর কিছু না।
আমায় দিবেন খাইতে?
তোর তোর দ্বারা কি স্বামী আছে? স্বামী আছে?
ওটা কি তোমার হাতে?
মা আমার স্বামী নিয়ে আইতে কয়।
ওটা কি তোমার হাতে?
হুম, চামচ নেই, এই জন্য বটি দিয়ে আমার
বটি দিয়ে তো তরকারি করে, তুমি বটি দিয়ে নাড়ো কেন? তোমার চামচ কই?
চামচ পাইতেছি না।
কি সুন্দর করে রান্না করতে আছে। তোমার নাম কি বাবু?
তানহা, তানহা।
হ্যাঁ, তানহা। তোমরা কয় ভাই বোন?
আমার ছোট দুইটা ভাই আর বড় বোন আমার, আর আমি ওর ছোট বোন।
ও, তুমি সবার ছোট? কি সুন্দর চুলা। এই দৃশ্যগুলা দেখলে ছোটবেলার কথাগুলো মনে পড়ে, অনেক সুন্দর। আলী রান্না খাইবা? দেখো বাবু রান্না করতে আছে। ভাই কালা এগুলা কি? হি, এই যে কালো কালো ওগুলা কি?
এগুলা জিরা।
জিরা।
হুম।
আচ্ছা তোমরা রান্না করো, এখন আমি চলে যাই। আলী, এই যে আইসা পড়ছে আলী রান্না খাইতে। কোথায় যাচ্ছেন রান্না করতে? আলী
আল্লাহ দরকার লয়া দাও মা,
আলিয়া আইছে।
আলী অন খাবার খাইবো সেজন্য আছে। এরম করে না সি বাবুগুলোকে এই কাজ করে না। এই চার কাপটা পড়ে গেছে। আর ভাইজা
না না, এই।
তোমার চার কাপ পড়ে গেছে নাও।
একটু মাছ কুটতে দিও।
হ্যাঁ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।